আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. So admission ফেজের এই টাইমে আসে আমাদেরকে যেই বিশেষ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে কথা বলতে হয় সেটা হলো SUST বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে যদি সবচেয়ে হাইপড পাঁচটা বিশ্ববিদ্যালয়ের নাম আসে সেটার মধ্যে সাস্টের নাম অবশ্যই থাকবে। এবং এখানে শুধুমাত্র যে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টরা পরীক্ষা দেয় এমন না, অসংখ্য স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র সাস্টের জন্য প্রিপারেশন নেয়। সো আজকের এই ভিডিওটাতে আমরা সাস্টের এভরি সিঙ্গেল প্রিপারেশন ট্যাকটিক্স নিয়ে কথাবার্তা বলবো। আমি এস এম আনাস ফেরদৌস 2018 সালে SUST ভর্তি পরীক্ষা অর্থাৎ গুচ্ছের আগে যেটা ছিল সেটাতে আমি 45তম হয়েছিলাম। সো আমি আমার এক্সপিরিয়েন্স থেকেও বেশ কিছু স্টোরি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে আমরা শুরু করি যে বিষয়টা দিয়ে, সেটা হলো আমাদের it's more competitive than we think. অর্থাৎ আমরা সাস্টকে এর আগে পর্যন্ত গুচ্ছতে থাকাকালীন সাস্টের হাইপটা কিছু অংশে কমে গেছিল, কিন্তু যখনই সেটা গুচ্ছ থেকে বের হয়ে গেল, গত বছর কিন্তু সাস্টে একটা হিউজ নাম্বার অফ স্টুডেন্টস পরীক্ষা দিছে। স্পেসিফিক্যালি স্পিকিং, সিলেটের অনেক শিক্ষার্থীর স্বপ্নই থাকে তাদের নিজের জেলা সাস্টে ভর্তি হওয়ার জন্য। তাই তুমি যদি আশপাশ থেকে ভাবো যে SUST অনেক দূরে, অনেক কম মানুষজন পরীক্ষা দিবে, উত্তর হলো না, বেশ কিছু মানুষজন সাস্টে পরীক্ষা দিতে যাবে। ইভেন যারা বুয়েটে টপ করবে তারাও অনেকে সাস্টে জাস্ট ফর ট্রায়াল পরীক্ষা দিতে যাবে, যার ফলশ্রুতিতে SUST সিভিয়ারলি কম্পিটিটিভ একটা বিশ্ববিদ্যালয় এক্সাম। সেই সাথে যদি তোমার টার্গেট SUST সিএসসির মতো কোনো ডিপার্টমেন্ট থাকে, তাহলে অবশ্যই তোমাকে সাস্টে শুধুমাত্র পরীক্ষা দিলে হবে না, সেগুলোতে টপ নচ পজিশনও করে আসতে হবে। তো সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় পার্টটাতে আসি যে আমাদের সাস্টে আসলে পড়ে কারা। সাস্টে যদি পড়ার ক্যালিবারটা আমরা চিন্তা করি, তাহলে আমরা যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট স্টুডেন্টদেরকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করি, E1, E2 আর E3। E1 কারা? যারা একদম টপ নচ ইঞ্জিনিয়ারিং পাবলিক, যে এরা মনে করো বাই ডিফল্ট বুয়েটে চান্স পাইয়েই যায়। সো এরা মোটামুটি বুয়েটের দিকে যায়। এবং আমি মনে রাখতে হবে E1 পাবলিকদের মধ্যে আবার একটা দল আছে যারা it's not like that তারা বুয়েটেই পড়ে, তারা অনেকে ঢাবিতে চলে যায় সাবজেক্টের জন্য, অনেকে আবার ব্রাকে চলে যায় সাবজেক্টের জন্য, অনেকে আছে সাস্টে ভর্তি হয়, চুয়েট কুয়েট রুয়েটে যায়। It depends on their actual decision যে তারা কোথায় পড়তে চায়। অনেকে আইওটিতে পড়ে। সো E1-এর মেজরিটি বুয়েটে পড়লে E1-এর একটা বড় শতাংশ মানুষজন আবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়ায় যায়। E2 যারা কোনো কারণে অল্পের মিস্টেকের কারণে, অল্প একটু ভুলের কারণে, ছোট্ট একটু হয়তো 10% তার পড়াশোনা ঘাটতি ছিল, এই পাবলিকটার একটা বড় শতাংশ চলে আসে SUST, কুয়েট, চুয়েট, রুয়েট এইসব জায়গায়। আর E3 হলো যারা এই দলের চেয়ে একটু বেশি মিস্টেক করে, অর্থাৎ মোটামুটি ফাঁকিবাজ, ঠিক আছে, এরাও মোটামুটি একটা বড় দল সাস্টে চলে আসে। আর E4 হলো যারা কোনো জায়গাতেই চান্স পায় না, এরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং ইউনিটগুলোতে পড়াশোনা করে। কাউকে ছোট করে না দেখে আমরা একটু রিয়ালিটিটা বুঝি যে সাস্টে ম্যাক্সিমাম স্টুডেন্ট আসে E2 আর E3 থেকে। অর্থাৎ তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা কোন স্কেলে থাকা উচিত সেটা আমি তোমাকে বুঝাচ্ছি যে SUST কখনোই ভার্সিটি ইউনিট প্রিপারেশন দিয়ে হবে না, এটা একটা রিয়ালিটি। হ্যাঁ, অনেকে চান্স পাইতে পারে, হইতে পারে তুমি একেবারে লাস্টের ওয়েটিং থেকে লাস্টের সাবজেক্টে পড়লা, এরকম কয়েকজন বড় ভাইয়া আপুকে তুমি চিনো, that's a different story. But সাস্টে যদি টপ নচ সাবজেক্টে পড়তে চাও তোমাকে E2 E3 category student হইতে হবে। যদি তুমি না হও তার মানে তোমাকে একটু আপগ্রেড করতে হবে নিজেকে। এরপরে আসি, সেটা হলো এবছর বা যে কোনো বছরের সাস্টের সবচেয়ে বড় নিয়ামক যেটা কাজ করবে সেটা হলো ফুল সিলেবাস। SUST কোশ্চেন করবে ফুল সিলেবাস থেকে। এর মানে এই না যে আমার শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন কম হবে। মেজরিটি অফ the কেসে দেখা যাবে যে তাদের 75% কোশ্চেন আসতেছে হলো শর্ট সিলেবাস থেকে, ঠিক আছে? আর বাকি 25% তারা তুলতেছে হলো ফুল সিলেবাসের বাকি চ্যাপ্টারগুলো থেকে। এখন তোমার কাছে প্রশ্ন হলো যে তোমার কি মনে হয় যে তুমি এখন তাহলে বাকি যে চ্যাপ্টারগুলো শর্ট সিলেবাসে ছিল না সেগুলো এখন আবার জিরো থেকে একাডেমিক থেকে শুরু করবা? উত্তর হলো না, সাস্টের পরীক্ষা খুবই কাছাকাছি। অর্থাৎ এই ভিডিও দেখার মোটামুটি 2 মাসের মধ্যে সাস্টের পরীক্ষা হয়ে যাবে, রেজাল্টের পরে সর্বোচ্চ 30 দিন টাইম পাবা। অর্থাৎ তোমাকে ওই চ্যাপ্টারগুলো আবার একাডেমিক থেকে পড়া যাবে না, তোমাকে যেটা করতে হবে ওই চ্যাপ্টারগুলা হয়তোবা অ্যাডমিশন গাইড থেকে পড়তে হবে। অর্থাৎ প্রথম সোর্স হলো ফুল সিলেবাসের চ্যাপ্টার কোথা থেকে পড়তে বলতেছি? অ্যাডমিশন গাইড থেকে। দ্বিতীয় যে জায়গা থেকে পড়তে বলতেছি সেটা হলো অ্যাডমিশন ক্লাস থেকে। এই জিনিসটা বুঝো, অর্থাৎ আমি যে চ্যাপ্টার একাডেমিকে পড়ি নাই সে চ্যাপ্টার এখন একাডেমিক লেভেলে পড়াশোনা করা যাবে না। আমাকে যেটা খুঁজে বের করতে হবে যে ওই চ্যাপ্টারের অ্যাডমিশন ক্লাস যে যতটুকু পড়ায় দিবে ততটুকু। তোমরা যারা SUST নিয়ে চিন্তা করো, অনলাইনে সাস্টের কোর্স করে এরকম প্ল্যাটফর্ম নিয়ারলি জিরো, আমাদের স্ট্যান্ডার্ডে করায় আরও নাই। তো সেক্ষেত্রে তোমাদের একটা SUST ক্র্যাশ কোর্স, যেটাতে আগের বছর নিয়ার অ্যাবাউট 1000 প্লাস মানুষজন ছিল, যেখানে আমরা 60টা টোটাল ক্লাস দিই, এর মধ্যে 30টা থাকে স্পেসিফিক্যালি সাস্টের কোশ্চেন ব্যাংক সলভের ক্লাস, যেগুলো তুমি বুঝতে পারবো কয়েকদিন পরেই যে সাস্টের কোশ্চেন ব্যাংক সলভিং কী জিনিস, এটা জাস্ট কোশ্চেন ব্যাংকটা খুললেই বুঝবা। তো এই কোর্সটাতে তোমরা এনরোল করতে পারো, তোমরা SUST 500 একটা কুপন ইউজ করতে পারো। অনলাইনে এর চেয়ে বেটার সাস্টের কোনো কোর্স নাই, এবং যারা ক্লাস নেবে তারা প্রায় প্রত্যেকেই সাস্টে চান্স পাওয়া মানুষজনই আছে। এখন আসি, তো তুমি ফুল সিলেবাসের চ্যাপ্টারটা কিন্তু একটা বড় নিয়ামক হিসেবে কাজ করবে, কারণ মেজরিটি স্টুডেন্টস এই ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলো পড়ে নাই। এর পরবর্তীতে আমাদেরকে যেটা বুঝতে হবে যে সাস্টের কোশ্চেন লেভেলটাকে একটু আমরা একটু বোঝার চেষ্টা করি। হ্যাঁ, দেখো SUST এতটাই কম্পিটিটিভ কোশ্চেন করে যে তারা লিটারেলি একটা রাফ করার পেজ তোমাকে দিয়ে দেয়, সরি <clears throat> তারা একটা রাফ করার পেজ দেয় তোমাকে, যে পেজ দিয়ে বলে যে রাফও করো সমস্যা নাই, ক্যালকুলেটারও দিলাম সমস্যা নাই, তাও করো। আমার খেয়াল আছে আমি SUST পরীক্ষার সময় মানে লাস্ট একটা বড় সময় 15-20 মিনিট বা 30 মিনিট সময় আমি বসেছিলাম, মানে আমার কাছে ফাঁকা বেশ কয়েকটা কোশ্চেন আছে, ক্যালকুলেটর আছে, রাফ করার জায়গা আছে, এভরিথিং আছে, তাও আমি অ্যান্সার করতে পারতেছি না। সো তাদের কোশ্চেন লেভেলটা আমি যদি বাংলাদেশের কোশ্চেন লেভেল বলি তাহলে বুয়েটের কোশ্চেন আমি বলবো যে হ্যাঁ মোস্ট টাফ হইতে পারে। সেকেন্ডে যদি কাউকে রাখতে হয় সেটাই হলো SUST। অর্থাৎ বুয়েটের পরপরই, not medical, not Dhabi, not অন্য কেউ না, SUST-এর কোশ্চেন সেকেন্ডে আসবে সবচেয়ে টাফ, তারপরে কুয়েট চুয়েট টুয়েট গ্র্যাজুয়ালি বাকিগুলো আসবে। সো অনেক সময় SUST আবার বুয়েটের চেয়েও টাফ কোশ্চেন করে ফেলে। কিছু কোশ্চেন তাদের এমন থাকে যে তুমি কোশ্চেনটা দেখে 5 মিনিট শুধু পড়বা কোশ্চেনটা, যে চাইছেটা কি। হ্যাঁ, সো SUST-এর কোশ্চেন লেভেল যথেষ্ট হার্ড। যদি বুয়েটের কোশ্চেন লেভেল 100 হয়, যদি এটাকে আমরা 100 দিতে পারি, SUST question করে 80-90-র ক্যাটাগরিতে, ঠিক আছে? সো তোমাকে ওই লেভেলের কোশ্চেন লেভেলটাও বুঝতে হবে। এখন এতক্ষণ পর্যন্ত শুধু ভয়ের কথাই বলতেছি, চলো আমরা একটু ভয় বাদ দিয়ে আসল আলাপ আসি যে আসলে আমার প্রিপারেশনটা কেমন থাকতে হবে। তোমার যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের প্রিপারেশন থাকে তাইলেই তুমি মোটামুটি SUST-এর জন্য রেডি। অর্থাৎ তুমি যদি ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো, গুড ফর you, SUST তোমার জন্য মোটামুটি অপশনাল একটা ভালো অপশন হইতে পারে। এখন আসি SUST-এর মূল ক্যারফাটা কোন জায়গায়, অর্থাৎ মেইন ডিফারেন্সটা কোথায়, কেন SUST-কে মানুষজন এমন বাঘের মতো আমরা ভয় পাচ্ছি। মূল কাহিনীটা করে তাদের এই 5টা অপশন, অর্থাৎ একমাত্র বাংলাদেশের ভর্তি পরীক্ষা যেখানে 4টা না 5টা অপশন দিয়ে রাখে দেয়। হ্যাঁ, তারপরেও পারে না মানুষ, আবারও মাইনাস আছে, মাইনাস আছে। 5টা অপশন থাকা মানে তো ভালো না হিসাবে, যে ভাই আগে 4টা দেখে খুঁজে বের করতাম, এখন 5টা দেখে খুঁজে বের করবো, বাট এটা ভালো না। উল্টা মানে পদে পদে ট্র্যাপ সেট করে এবং পদে পদে কোশ্চেন এমন করে যে তুমি বুঝতে পারবে না। যেমন প্রথমত SUST-এর আগে ট্র্যাপগুলো সম্বন্ধে জানি। হ্যাঁ, SUST-এর ট্র্যাপগুলো সম্বন্ধে জানতে হবে। ট্র্যাপের মধ্যে প্রথম যে ট্র্যাপটা আমাকে জানতে হয় সেটা হলো অ্যান্সার নাই। যারা SUST-এর কোশ্চেন ব্যাংক দেখছো, বেশ কিছু কোশ্চেনে পাবা অ্যান্সার নাই। তোমার কি মনে হয় যে SUST-এর যে স্যাররা কোশ্চেন করছেন তারা কি বোকা নাকি তারা কোশ্চেন করতে পারে না? উত্তর হলো দুইটার একটাও না। তারা খুব ভালো মতো জানে এটার অ্যান্সার নাই, কিন্তু দিয়ে রাখছে কেন? তুমি 5বার ক্যালকুলেশন করবা, তারপর মিলাইতে পারবা না, টাইম খাবে, ওখানে তোমার টাইম খাবে। সো SUST-এ যদি তুমি দেখো দুইবার ক্যালকুলেশন করে অ্যান্সার নাই, তার মানে ওটাতে অ্যান্সার নাই, ফাঁকা রাখে চলে আসতে হবে। 2 নাম্বার সেটা হলো অ্যান্সার ভুল। সুন্দর মতো তুমি দেখবা যে ওখানের অ্যান্সার আছে কিন্তু ভুল অ্যান্সার দিয়ে রেখে দিছে। হ্যাঁ, এক্ষেত্রেও দাগানো যাবে না। আবার অনেক ক্ষেত্রে ভুল ক্যালকুলেশন একটা ব্যাপার থাকে। ভুল ক্যালকুলেশন মানে কি রে ভাই? দেখো এটা তোমাকে বুঝায় বলি। ধরে নাও তোমাকে একটা ম্যাথ দিছি আমি, যেখানে আমি তোমাকে বললাম 0.2 সেন্টিমিটার, তার মানে এটা ক্যালকুলেশন করার সময় 0.2 into 10 to the power -2 metre দিয়ে করতে হবে, তাই না? কিন্তু কোনো স্টুডেন্ট যদি তাড়াহুড়ার কারণে 0.2 সেন্টিমিটার দিয়ে ম্যাথটা করে, তাহলে দেখবো সুন্দর মতো এ আর বিতে ওই উত্তরটা দেওয়া আছে। আবার 0.2 দিয়ে যেটা করো ওটা দেওয়া আছে ই নাম্বারে, বিতেও না ইতে দেওয়া আছে। সো 2 নাম্বারটা তুমি বি নাম্বার সুন্দর মতো দাগাই দিয়ে চলে আসবে খুশি মনে যে হাই হাই ম্যাথ তো ঠিক আছে, বাড়িতে এসে মিলাবা ইয়ানাফসি। তো সেক্ষেত্রে ক্যালকুলেশনের ক্ষেত্রেও খুব সাবধান। আবার অনেক ক্ষেত্রে যেটা থাকে সেটা হলো ভুল কোশ্চেন।
এইটাও একটা খুব সুন্দর চালনা করা ট্র্যাপ। কোশ্চেনে দেখো কোনো একটা ইনফরমেশন নাই, কোনো একটা জায়গায় মিস্টেক, যে এইটুকু ঠিক করে দিলে উত্তরটা মিলে যায়। এক্ষেত্রে পরীক্ষার হলে স্যারকে বলে কোনো লাভ নেই, পরীক্ষা সিলেটের বিভিন্ন সেন্টারে হবে, মেজরিটি টিচাররা সাস্টের সাথে হয়তো বা কানেক্টেডও না। সেক্ষেত্রে তোমার কাজ হবে যে সুন্দর মতো যেটা ভুল কোশ্চেন, ইনফরমেশন নাই, জাস্ট স্কিপ ইট। এখানে মনে রাখতে হবে যে SUST ভর্তি পরীক্ষায় কেউই, I repeat, বুয়েটে হয়তো বা 100% কেউ অ্যান্সার করে আসতে পারে, SUST ভর্তি পরীক্ষায় 100% যে ফার্স্ট হবে সে অ্যান্সার করে আসতে পারবে না, গ্যারান্টিড, গ্যারান্টিড। অর্থাৎ কোশ্চেনটা ওই লেভেলে সেট করা হয়। এখন কথা হলো এত আতঙ্কের মধ্যেও একটা ভালো দিক দেখি, প্লাস পয়েন্টটা কী কী। দেখো, তোমাকে যে কোশ্চেনগুলোর কথা বললাম, কঠিন কোশ্চেন, ভয়ানক কোশ্চেন, এই কোশ্চেন ওই কোশ্চেন, এগুলা ম্যাক্স যদি যায়, ম্যাক্স গেলে 20%, আর খুব ভয়ানক কঠিন কোশ্চেন হলো মাত্র 10%, বাকি 90%ই পারার মতো জিনিসপাতি দিবে। এটা প্রতি ভর্তি পরীক্ষায় করা হয়। তো সেক্ষেত্রে যেহেতু আমার 5টা অপশন আছে, সেহেতু আমার অপশন টেস্টের একটা ভালো সুযোগ আছে সাস্টে। সো ব্যাক ক্যালকুলেশন করে প্রত্যেকটা অপশন বসায় বসায় ক্যালকুলেশন করার একটা সুযোগ আছে। এক্ষেত্রে সাস্টে চান্স পাইতে গেলে তোমার ক্যালকুলেটর ট্রিক্স নিয়ে খুবই দক্ষ হইতে হবে। স্পেসিফিক্যালি 991EX, 991CW, এই প্রত্যেকটা ক্যালকুলেটারের ইচ অ্যান্ড এভরি ফাংশনালিটি যাতে তুমি জানো। গেল। এর পরবর্তীতে সাস্টের খুব সুন্দর একটা প্লাস পয়েন্ট বলি। আমি সাস্টে 45তম হয়েছিলাম। সাস্টের জন্য আমি যে জিনিসটা সর্বাধিক পড়ছিলাম সেটা হলো ভাইয়া সাস্টের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক, আর কিচ্ছু না। দেখো সাস্টের এই যে আমাদের এখানে যে কোশ্চেনটা আছে, এটা দেখো আগের বারের কোশ্চেন কমন আসার মনে করো আমরা দাগায় টাগায় রাখছি কত কত সালে কোন কোন কোশ্চেন ডিরেক্টলি কমন আসছে, ঠিক আছে? এটা হলো আমাদের বই থেকে আমরা ডিরেক্ট দাগাইছি, এটা হলো লাস্ট ইয়ারের কথা। সো সাস্টের কোশ্চেন ব্যাংকে তুমি দেখতে পাবা, দেখো হাইলাইটার দিয়ে কি পরিমাণে দাগাইছে, ডিরেক্ট ওই বইটাই তোমাদেরকে দেখাচ্ছি। সো SUST তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক থেকে ডিরেক্টলি, অর্থাৎ জাস্ট সেম ম্যাথ একটু চেঞ্জ করে দিছে, সেম কোশ্চেন একটু চেঞ্জ করে দিছে, এই টাইপের কোশ্চেন করবে 75% ডিরেক্টলি, 10% কোশ্চেন তারা করবে ইনডিরেক্টলি। এখন দেখো তুমি যদি সাস্টে 85% কোশ্চেন পায়ে যাও, এই ধরো সাস্টের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস থেকে, তাহলে আর কিসের চিন্তা রে ভাই? অর্থাৎ তুমি এখানকার 30টা ক্লাস করবা, এই কোর্স এই ক্লাস থেকেও আমাদের নিয়ার অ্যাবাউট 80% কমন ছিল সাস্টের ক্র্যাশ কোর্স থেকে। হ্যাঁ, এই 30টা ক্লাস আর এই বই, এগুলাকে জাস্ট এনশিওর করতে হবে যে ভাই মহান আল্লাহ তাআলা বাদে এই দুইটার মধ্যে আমার কেউ আটকাইতে পারবে না, তাহলে তোমার সাস্টে একটা সিট কনফার্ম। মেজরিটি স্টুডেন্টস এই দুইটাই পারে না, অর্থাৎ সাস্টের কোশ্চেন ব্যাংকের কোশ্চেনই হয় পারে না, কিন্তু ওই দাপাদাপি করে বেড়াচ্ছে যে SUST আমার হবে, SUST আমার হবে। Just read the question banks. এবং আমাদের QNA SUST analysis megabook যেটা, এটাতে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক না, বিগত বছরের কোশ্চেন, সেটা টাইপ ওয়াইজ থিওরি এবং প্রত্যেকটা কোশ্চেনের সাথে ব্যাখ্যা দেওয়া আছে সুন্দর মতো এই বইটাতে। সো এই বইটা কিনতে গেলে তোমরা QNA এই কুপনটা ইউজ করতে পারো রকমারিতে, ঠিক আছে? বা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিতে পারো, ডাজেন্ট ম্যাটার। বাট SUST-এর কোশ্চেন ব্যাংক একবার না, আমার পার্সোনাল সাজেশন মিনিমাম দুইবার শেষ করে যাও, যাতে এইটার ভিতর থেকে যা দিবে তুমি যাতে হুবহু পারে আসো। এইবার আসলো বাকি কথাবার্তা। বাকি যে এই যে 15% তারা একদম নতুন আসমান থেকে বানায় আনে কোশ্চেন, এটার ক্ষেত্রে যে কয়টা পারবা আল্লাহর উপরে। এটা আসলে মানে পড়া দিলেই যে হবে এমন না, এমন অনেক কোশ্চেন থাকে SUST করে যেগুলো অ্যাকচুয়ালি মানে ফ্যাদমেবল কোশ্চেনই না, হ্যাঁ, অ্যান্সার করার মতো কোশ্চেন, এটা করে তারা টপ 10-এর জন্য বা তাদের যে একটা লেগাসি আছে SUST-এর, হ্যাঁ, সে লেগাসিটা ধরে রাখার জন্য। তোমার এত লেগাসি দেখার দরকার নেই, তোমার ভাইয়া দরকার চান্স। এখন যদি কারো টপ 10-এ SUST-এ যাওয়ার ইচ্ছা হয়, you can go for that 15% new, that's a different story, okay? এবার আসো, সেটা হলো তাহলে ভাইয়া SUST-এর জন্য আমার সোর্স কি কি? সোর্স তো প্রথমে আমার কোশ্চেন ব্যাংক এক নম্বরে, SUST-এর কোশ্চেন ব্যাংকের ক্লাস, SUST-এর কোশ্চেন ব্যাংক যে কোনো বই, ওই রিলেটেড থিওরি আমাকে ফার্স্ট অফ অল পড়তে হবে। দুই নাম্বার কয়েকটা সোর্স বলি। সো QNA SUST Analysis Megabook, এটা আমাদের এক নাম্বার প্রায়োরিটি। দুই নাম্বার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের ভিতর থেকে তুমি যেহেতু SUST-এ পরীক্ষা দিবা, majority of the time SUST তোমার ফার্স্ট চয়েস না, তোমার ইঞ্জিনিয়ারিং ছিল ফার্স্ট চয়েস, রাইট? সো তোমার engineering question bank by default পড়তে হইতো। সো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে তোমাকে 110% নিয়ে যাইতে হবে প্রিপারেশনটা, যে এখানের ভিতর থেকে এই প্রথম দুইটা 100% আমাকে রাখতে হবে, যেটার ভিতর থেকে ভাইয়া আমরা কেউ আটকাইতে পারবো না। দুইটা গেল। তিন নাম্বারে তুমি পড়ো হলো উদ্ভাসের প্র্যাকটিস বুক, চার নাম্বারে তুমি পড়ো উদ্ভাসের কনসেপ্ট বুক, এই প্রত্যেকটারই এমসিকিউর কথা বলতেছি। পাঁচ নাম্বারে তুমি পড়ো সানরাইজের ফাউন্ডেশন বুক, ঠিক আছে? যে কোনো সোর্স থেকে জাস্ট এমসিকিউগুলো ভালো মতো ক্লিয়ার করো, ওগুলাই তুলে দিবে। দেখো, SUST-এর প্রিপারেশন যদি তোমার টপ নচ হয়, তোমার কুয়েট নিয়ে চিন্তা করার দরকারই নেই, তোমার রুয়েট চুয়েট নিয়ে চিন্তা করার দরকার নাই, তোমার যেই জায়গায় ইঞ্জিনিয়ারিংয়ের এমসিকিউ আসবে বুয়েটের প্রিলি নিয়েও চিন্তা করার দরকার নেই, যেই জায়গায় ইঞ্জিনিয়ারিং এমসিকিউ আসবে সে জায়গায় তুমি পার হয়ে যাবা। একমাত্র কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, হাজারি স্যারের বইটা রিডিং পড়বা। এটা মানে এটা শুধু কেমিস্ট্রি ফর SUST না, এটা কেমিস্ট্রি ফর বুয়েট, এটা কেমিস্ট্রি ফর ঢাবি, এটা কেমিস্ট্রি ফর মেডিকেল, সব পাবলিকে এই বইটা রিডিং পড়ারই লাগে, হ্যাঁ। সো এই বইটা বাদে বাকি সব কিছু প্র্যাকটিসের মধ্যে রাখো। উদ্ভাসের ডেইলি উইকলির যে আমাদের এমসিকিউ কোশ্চেনগুলো আছে, হ্যাঁ, ডেইলি অ্যান্ড উইকলি, এগুলোরও এমসিকিউ কোশ্চেনগুলো আমরা করি। এই জিনিসগুলো করতে বলার রিজন হলো আমি একটা পলিসি ফলো করি, সেটা হলো বলে গেটিং ইনটু that zone. অর্থাৎ আমি যখন কন্টিনিউয়াসলি কঠিন কঠিন এমসিকিউ সলভ করবো, অ্যাট সাম পয়েন্ট আমার ব্রেন আর কঠিন এমসিকিউগুলোকে ওরকম ভয় পাবে না, আমার এই জিনিসটাই দরকার, ঠিক আছে? সো SUST-এর ক্ষেত্রে এই জোনটাতে আমাকে চলে যাইতে হয়। আর দেখো, লাস্ট বাট not list, যে বাকি যেগুলা জিনিসপাতি আছে, অর্থাৎ বাকি যে বেসিক ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা আছে, এগুলো অ্যাকচুয়ালি SUST-এর জন্য পড়তে বলার কোনো রিজন নাই। এগুলো যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক, তোমরা বেসিক পড়াশোনা করতেই থাকবা। বা SUST-এর জন্য স্পেসিফিক্যালি এই যে টোটাল আলোচনা জুড়ে যে এরিয়াগুলো বললাম, এই এরিয়াগুলোতে ফোকাস করলেই হবে। SUST কি খুব কঠিন? উত্তর হলো হ্যাঁ। বাট SUST কি ইম্পসিবল? উত্তর হলো না। SUST-এ কারা পড়ে? এমন অসংখ্য স্টুডেন্ট দেখছি যাদের হয়তো বা ইঞ্জিনিয়ারিং ক্যালিবারও না, বাট একটু ট্যাকটিক্যালি পড়াশোনা কারণে SUST-এ পড়তেছে। অর্থাৎ SUST-এ যে একেবারে মানে আসমানি এলিয়ানরা পড়তেছে এমনও না, তোমার আমার মতোই normal students who are just tactical and hard working, তারাই SUST-এ পড়তেছে। So you just have to be tactical. এখন যারা বলতেছো ভাই আমি সেকেন্ড টাইমার SUST-এর ক্ষেত্রে আমরা কি করব, সিম্পলি তোমার এগুলো অলরেডি পড়াই আছে। তুমি যেটা করবা বাবা, এই যে যে কোনো জায়গায় এক্সাম দেখতে পাইলে, SUST standard question exam বা ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড কোশ্চেন এক্সাম, এগুলো কুত্তার মতো এক্সাম দিবা। ভাইয়া SUST-এর বায়োলজি কেমনে পড়বো? ভাইয়া বায়োলজি বিগত বছরের কোশ্চেন ব্যাংক আর মূল বই রিডিং, আমাদের হলো হাসান স্যারের বই আর হলো আজমল স্যারের বই, এগুলো রিডিং পড়লেই আমাদের লাগে না, আর কিছু লাগে না। এলা রিডিং পড়বা, জাস্ট রিডিং। বায়োলজির কোশ্চেন SUST ওরকম মারা দিবা না, তোমারে মারা দিবে ভাইয়া ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে, ওইটা নিয়ে চিন্তা করো না, এটি তুমি রিডিং পড়লেই পার হয়ে যাবা। So this is overall SUST preparation. SUST প্রিপারেশনের ক্ষেত্রে যে কোর্সটা আছে আমাদের SUST crash course, সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে, আমাদের SUST-এর বইটা অর্ডার করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। মনে রাখতে হবে SUST-এর প্রিপারেশন যদি তুমি চিন্তা করো লাস্টের 10 দিনে যায় নিবা, জীবনে চান্স হবে না, আগে থেকে পড়তে হবে, কারণ এটা একটা অনেক কম্পিটিটিভ এবং অনেক ক্রিটিক্যাল একটা প্রিপারেশন। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।